এখান থেকে টিকিট কাটলে আপনি একদম পুরো স্বর্গে পৌঁছে যাবেন। তো এটা মানে হাসির কথা হলেও কিন্তু একদম ধ্রুব সত্য। নমস্কার, আমি চলে এসেছি রবিন। তোমরা তো জানো, আসলেই একটি সুন্দর একটি শ্মশানের ভিডিও নিয়ে আমরা আসি প্রথমেই। তো আজকে চলে এসেছি, আমরা তো বহুত গ্রামের শ্মশান দেখিয়েছি না, আজকে তোমাদেরকে একটা শহরের শ্মশান দেখাতে চলেছি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো আমরা শ্মশানের রাস্তায় চলে এসেছি অলরেডি। তো এবার যাবো আমরা এই রাস্তা দিয়ে পুরো শ্মশান। তো চলো, কোথায় শ্মশানে এসেছি সব তো ডিটেলস দেবই। তো চলো এই রাস্তা দিয়ে আমরা যেতে থাকি। তো এই যে আমরা শ্মশানের রাস্তা ধরেই চলছি, আর কিছুক্ষণ গেলেই যে সামনে শ্মশান চলে এসেছি। তো আস্তে আস্তে যাওয়া যাক শ্মশানের দিকে। শ্মশানে গিয়েই শ্মশানের ভিডিও দেখাবো। চলো যাই। তো এই যে চলে এসেছি, দেখা যাচ্ছে I love Garulia ward five. এই যে দেখতে পাচ্ছ I love Garulia ward five. এই যে দেখা যাচ্ছে কোন শ্মশানে এসেছি, এই যে সেই শ্মশান। এই যে শ্মশানের উদ্দেশ্যে রওনা হয়েছে যারা যারা ভিডিও বানায় আমার সঙ্গে আছে এরা। চলো ভিতরে যাই, ভিতরে গেলে দেখতে পাবো কোন শ্মশান আছে এটা। এই যে পুরো শ্মশানে আমরা চলে এসেছি। এখানে একটা হল ঘর মতো করা রয়েছে। তো হল ঘরে দেখেছি অনাদি অতীত থেকে মানুষ এই গন্তব্য এই স্থান, তাই এত পুত পবিত্র, সত্যি পবিত্র স্থান যেখানটা আমরা এসেছি। দেখো কত সুন্দর একটা জায়গা। এখানেও নিশ্চয়ই কালী ঠাকুর আছে, shoshan কালী। চলো সব দেখবো। তো এই যে সেই ইলেকট্রিক চুল্লির থেকে যেটা মানে আপনার ইয়েটা দেখতে পাচ্ছেন, টাওয়ার টাইপের করা আছে, ভিতরে পাইপ দিয়ে, আর ভিতর দিয়ে ধোঁয়াটা বাইরে একদম উপর দিয়ে চলে যাচ্ছে। আর এই দিকটা, এই সাইডটা হচ্ছে আপনার shoshan। এই যে ইলেকট্রিক চুল্লি আছে এখানটায়, আর দুটো দুটো ইয়ে আছে। নিশ্চয়ই এটা বন্ধ হয়ে গেছে, একটা বন্ধ হয়ে গেছে, আর একটা নিশ্চয়ই চালু আছে। এটা চালু আছে দেখতে পাচ্ছি আমরা, এটা চলছে, ভিতরে মরা পুড়ছে, অলরেডি মরা পুড়ছে এই সাইডটাই। আর এইটা হচ্ছে আপনার ইয়ে শ্মশানের যে চিল্লি আছে, যে ঘরের মধ্যে, যে রুমটার মধ্যে সেইখানটা আছে। এইখান দিয়ে আপনার ওই যে ছাইটাগুলো আরও একটু পিছনের দিকটা আমরা যাবো, এটা আমরা একদম পিছন সাইডে আছি। তো জানি না এখানে এই যে কোথা দিয়ে আসছে পাইপটা আমরা দেখাবো। এই যে জাস্ট পিছন সাইডে এসছি আমরা, এই যে এই যে এই সাইডটা দেখবো আমরা এবার। এই যে দেখতে পাচ্ছেন এর ভিতর দিয়ে কিন্তু আপনার গ্যাসটা বেরিয়ে আসছে, যেটা মরাটা পুড়ছে ভিতরে। আর এই সাইড দিয়ে গ্যাস বেরিয়ে এই পাইপ দিয়ে হয়ে আপনার এই পুরো টাওয়ারের উপরে চলে যাচ্ছে। এই টাওয়ার হয়ে একদম উপরে বাষ্পটা বার হয়ে যাচ্ছে, যেখান দিয়ে আর কি সামনে আপনি যেটা দেখতে পাচ্ছেন এটা দিয়ে মানে গ্যাসটা বার হয়ে যাচ্ছে বাইরের দিকে। চলুন এবার শ্মশানে আরও কী কী আছে সেগুলো দেখার মতন আমরা দেখব। তো চলুন বাইরে কোথায় মন্দির আছে, কোথায় গঙ্গা আছে, কোথায় কি আছে সব দেখতে পাবো আমরা। আসুন।
কি কি আছে দেখো। এই যে আমরা এই সাইড দিয়ে এসেছি, আর এখানে সব জায়গায় যে মন্দির থাকেই সেখানেও একটা মন্দির আছে। এই যে মা কালী আছে, shoshan কালী। নিশ্চয়ই মন্দিরটা পুরো খালি আছে। আর এই যে shoshan কালী, এখানে একটা ছবি তৈরি করে রাখা আছে। ভিতরে এই যে কালী ঠাকুর দেখতে পাচ্ছি না, তো এখানে আর একটা গঙ্গা কোথায় আছে দেখবো। এই যে এখানে কিন্তু আগে মানে আপনার মরা পোড়ানো হতো, যেখানটায় আপনার কাঠের চিল্লি বলে। এই যে, আর এই যে কালী মন্দিরটা বন্ধ আছে, এখানে একটা কালী মন্দিরের ছবি ভালো করে দেখে নিন। তো চলো বন্ধুরা, যেখানে কাঠের চিল্লি ছিল, যেখানে কাঠে আগে মরা পোড়ানো হতো, সেইখানটায় দেখবো আমরা। এই এই যে এইখানটায়, এই যে এখানটা কাঠের চিল্লি ছিল আগে, ওই দিকটাও একটা আছে।
এটা কাঠের shoshan,
এটা কাঠের shoshan ছিল। এই যে উপর দিয়ে এই যে এখন জলে দেখে নিলাম আমরা কাঠের শ্মশানটা। এবার আবার বাইরের দিকে যাচ্ছি। আর তোমাদের বলেছি প্রত্যেকটা শ্মশানের পাশে এই যে shoshan, শ্মশানের পাশে এই যে গঙ্গা, মা গঙ্গা নদী, এই যে গঙ্গা নদী এইখানটা, এই যে গঙ্গার পাশে এই যে কাঠের চিল্লিটা এখন আর নেই। তো গঙ্গাটা পুরোটা দেখবো আমরা ভালো করে। চলো, এই যে পুরো গঙ্গা একদম নবদ্বীপ থেকে আসছে। এই যে এই দিকটা হাওড়া আর এই দিকটা নবদ্বীপ। তো গঙ্গা দেখা হয়ে গেল, চলো এবার অন্যদিকে যাওয়া যাক। তো যে কথা বলতে বলতে রাস্তার সামনে থেকে আমরা আসলাম। তো আজকে চলে এসেছি আমরা কলকাতার কাছে একটি শ্মশানে, শ্যামনগর, ইছাপুর, পলতা, বারাকপুর, নৈহাটি, তার মাঝখানে আছে আপনার শ্যামনগর, চব্বিশ পরগনা ডিস্ট্রিক্ট এটা। তো চব্বিশ পরগনা ডিস্ট্রিক্টের মধ্যে দেখতে পেলেন আমরা আসলাম শ্যামনগরতে চলে এসেছি। তো দেখতে পাচ্ছেন আমরা শ্মশানের মধ্যে অলরেডি ঢুকে গিয়েছি। তো ওখানে দেখতে পাচ্ছেন একটি মরা মৃতদেহ চলে এসছে অলরেডি। উনি যে স্বর্গে যাওয়ার জন্য তৈরি হয়ে আছে, ওনার রাস্তা তৈরি করা হয়ে গেছে, ঠিক আছে। যে স্বর্গে যাবে তার জায়গায় এইটা, এখান থেকে এখানে স্বর্গে আসছেন, এখান থেকে টিকিট কাটলে আপনি একদম পুরো স্বর্গে পৌঁছে যাবেন। তো এটা মানে হাসির কথা হলেও কিন্তু একদম ধ্রুব সত্য।
একবার মানুষ মরে গেলে তার জন্য স্বর্গের জন্য তার সাধনা করা হয়। দেখছেন সাধনা করছে, ওখানে একটা মরা আছে অলরেডি, দেখতে পাচ্ছেন আপনারা মরা গাড়ি ওখানে মরাটাকে নামিয়ে দিয়েছে, মৃতদেহটা ওখানে পড়ে আছে, ওখানে গান করছে, তিনি যেন স্বর্গে গিয়ে একদম মানে স্বর্গবাসী হয়ে যান। তো স্বর্গে যাওয়ার জন্যে এই যে স্বর্গের সেই স্টেশন, সেই স্বর্গের স্টেশন যে সিঁড়ি দিয়ে উঠে আপনার এইখানে আছে সেই ইলেকট্রিক চুল্লি, যেটা আপনার পিছন দিক থেকে দেখিয়েছি সব পাইপ টাইপগুলো, সেই ইলেকট্রিক চুল্লির সামনে চলে এসেছি আমরা। এই যে হচ্ছে সে আপনার ইলেকট্রিক চুল্লি, আর এখানে মানে স্বর্গবাসী স্থানটা, যেখানটায় যে স্বর্গে চলে যাবে সে এখানে স্থানে প্রথমে আসবে, তারপরে এখান থেকে টিকিট কেটে একদম পুরো ভগবানের কাছে পৌঁছে যাবে স্বর্গে। তারপর ভগবানের ব্যাপার, ভগবান জানে তিনি সেখানে রাখবেন নাকি তাকে কোথায় পাঠাবেন, তিনার ব্যাপার। তো আমরা চলে এসেছি এই যে হলঘরটা তো আপনাদেরকে দেখিয়ে দিয়েছি আগে। এখানে যারা বসে থাকে হলঘরে খুব সুন্দরভাবে বসে থাকছে, আর মরা এখানে আছে মৃতদেহটা। তো পুরো শ্মশানটা তো আপনাকে ঘুরিয়ে দেখিয়ে দিয়েছি। গঙ্গার সাইডে যে গঙ্গা আছে আপনার শ্মশানের সাইডে, সে গঙ্গাটাকেও আপনাকে দেখিয়েছি। তার আগে যে একটা কাঠের চুল্লি ছিল, সে কাঠের চুল্লিটাকেও আপনাকে দেখিয়েছি, যেখানে আগে মরা পোড়ানো হতো। সব শুনে নিয়েছি এক ভাইয়ের কাছ থেকে, ওইখানে আগে মরা পোড়ানো হতো, তারপরে ইলেকট্রিক শ্মশানটা তৈরি করা হয়েছে। ইলেকট্রিক শ্মশানটা পুরোটা আপনাকে তো দেখিয়ে দিয়েছি ঘুরিয়ে। এবার আর কিছু থাকলে বাকি দেখাবো আপনাদেরকে, চলুন। তো বন্ধুরা এই সাইড দিয়ে তো তোমাদেরকে সব কিছু দেখিয়ে দিয়েছি, এবার এই সাইডটা একটু দেখাবো। এই সাইড দিয়ে কিন্তু শ্মশানে যেখানে আপনার কাঠের চুল্লি ছিল, সেই কাঠের চুল্লির কাছে এখান দিয়ে যাওয়া যায়। এখান দিয়ে মেন রাস্তা ছিল আগে, এখনও আছে। এখানে আপনার একদম পুরো গঙ্গার ঘাটে যাওয়ার রাস্তা, এই যে একদম পুরো গঙ্গার ঘাটে চলে যাচ্ছে। আর এই দিকটা তো পুরো শ্মশানটা তো আপনাকে দেখিয়ে দিলাম, শ্মশান সম্বন্ধে আপনাকে বললাম শ্মশানে কি আছে। তো এখানে কাঠের চুল্লি তো আপনাকে দেখিয়ে দিয়েছি। এদিক দিয়ে গিয়ে সামনে আপনার ডান দিকে কাঠের চুল্লি, আর তার সামনে আছে গঙ্গা, আর এদিকে বাঁ দিকে আছে আপনার শ্যামনগর আপনার মহাশ্মশান, ইলেকট্রিক চুল্লি সব তো দেখালাম, দেখেছেন। কালী মন্দির দেখিয়েছি, কি মন্দির আছে সব জায়গায় আমরা জানি শ্মশান কালীতে থাকে, দেখালাম তো। আর শ্মশান কালীর গেট তো বন্ধ, তো কিছু দেখানোর আর নেই, যেটুকুনি দেখানোর দেখিয়ে দিয়েছি আপনাদেরকে। সব কিছু তো শুনেছেন, জেনেছেন বা জানিয়েছি, শুনিয়েছি। তো শ্মশানের নামটা দেখাচ্ছিল না, তো শ্মশানের নামটা দেখে নিন। লেখা আছে এখানে রত্নেশ্বর শ্মশান ঘাট ও উদ্যান, সৌজন্যে বিধায়ক এলাকা উন্নয়ন। দেখতে পাচ্ছেন শ্যামনগরের শ্মশানটার নাম হচ্ছে রত্নেশ্বর শ্মশান ঘাট। চলুন রত্নেশ্বর শ্মশান শ্মশান ঘাটের ভিতরে তো দেখিয়েছি সব কিছু, তো লাস্ট দেখে রাখলেন ভিডিওটা, আরেকটু দেখতে থাকেন, আরেকটু দেখতে পাবেন, আরও কিছু আছে এর ভিডিওর মধ্যে। চলো, তো যেহেতু আমরা একটা অন্য ডিস্ট্রিক্টে চলে এসেছি, তো এই শ্মশান সম্বন্ধে আমাদের বেশি কিছু জানার ছিল না। তো এটা পৌরসভার এলাকা, তো আমরা বেশি কিছু জানি না, তো যতটা জানলাম, যতটা দেখেছি ততটা আপনাদেরকে দেখালাম। তো এইভাবে ভিডিও শ্মশানের ভালো ভালো ভিডিও দেখার জন্য আপনারা আমাদের সঙ্গে থাকবেন। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, বাই।